যে জুবান দিয়ে যে জুবান দিয়ে আপনি অন্যের ক্ষতির করার কথা বলেছেন, সেই জুবান দিয়ে কি আলহামদুলিল্লাহ বের হওয়া এটা স্বাভাবিক নাকি অস্বাভাবিক বিষয়? যে হাত আল্লাহ দিয়েছেন আল্লাহর উজু করার জন্য, সেই হাত দিয়ে আপনি অন্যের ফসল কেটেছেন, অন্যের গায়ে আঘাত দিয়েছেন, অন্যের পিঠের উপরে বাড়ি দিয়েছেন, আবার সেই হাত দিয়ে মুনাজাত করবেন, এটা কি সহজ কথা? যে পা আল্লাহ দিয়েছেন মসজিদে যাওয়ার জন্য, যে পা আল্লাহ দিয়েছেন হক পথে কাজ করার জন্য, সেই পা দিয়ে আপনি চলে গেছেন না হক পথে, রাতের অন্ধকারে তাহাজ্জুদ পড়তে চলে গেছেন। কথা বোঝা গেল? বোঝেন না মনে হয়? মানে রাতের অন্ধকারে নিজের বাড়ি ছাড়া অন্য বাড়িতে খোয়া ভাঙা, এটাকে বলে তাহাজ্জুদ পড়া। তা আপনি চলে গেলেন, তো যে পা দিয়া অন্যায় কাজে গেলেন, কলা কাটতে গেলেন, ফসল কাটতে গেলেন, ওই পা দিয়ে আবার হেঁটে মসজিদে আসবেন, এটা কি সহজ কথা? আপনার পা তো আমি আপনার জন্য আল্লাহর জন্য তো রাখেনি নাই। আপনার পাকে, আপনার হাতকে, আপনার অঙ্গ প্রত্যঙ্গকে, আপনার অর্গ্যানকে আপনি তো আল্লাহর জন্য দেন নাই, শয়তানের জন্য দিয়েই দিয়েছেন কবে আগে। জুবান দিয়ে শুধু মিথ্যা কথা, মিথ্যা সাক্ষী, গালিগালাজ, প্রতিহিংসা, অন্যকে মানে ইঙ্গিত করে কথা বলা, অন্যকে খাটো করে দেখা, অন্যকে অন্যের নিয়ে গবেষণা করা, অন্যের নিয়ে গীবত করা, এই নিয়ে ব্যস্ত। আমি এক সপ্তাহ আগে একটা তথ্য পেলাম, আমাকে একজন বললেন যে ভাই আমাদের ইউনিয়নে একটা প্রতিষ্ঠান আছে। আমি বললাম যে আলহামদুলিল্লাহ ভালো। তো বললো যে এই প্রতিষ্ঠানে বিগত এক বছর আমি নামাজ পড়ি, কিন্তু কোনো দিন কোনো ওয়াক্তে আপনার বিরুদ্ধে কথা না বলে তারা নামাজে দাঁড়িয়েছে, আমি এরকম দেখিনি। আমি বললাম যে আলহামদুলিল্লাহ, কারণ তারা বিগত একটা বছর ধরে আমার বিরুদ্ধে কথা বলে নামাজে দাঁড়িয়েছে, এটা আমার পজিটিভ হয়েছে, তাদের সওয়াব আমার এসেছে আর আমার গুণাগুলি তাদের চলে গেছে, ঠিক কিনা বলেন? এই যে প্রতিহিংসা লালন করে, অন্যের প্রতি হিংসা লালন করে, বুকে লালন করে ধারণ করে আপনি মসজিদে আসবেন, এটা তো সম্ভব না। যে কালবের মধ্যে হিংসা রয়েছে, যে কালবের মধ্যে গীবত রয়েছে, যে দিলের মধ্যে অহংকার রয়েছে, যে দিলের মধ্যে গীবত রয়েছে, সেই দিলের মধ্যে আল্লাহর প্রতি মহব্বত হবে, এটা ইম্পসিবল ব্যাপার, এটা কোনোদিনও সম্ভব।